দর্শক, এই তোমার সিরিয়াল নাম্বার ছয় জার্সি গাভী, এটা আপনার বাচ্চা দেওয়া। আজ বাচ্চার বয়স আজ সাত দিন। গাভীটা দুধ মোটামুটি আপনার চোদ্দো পনেরোটা চলে আসছে অলরেডি। আমার দহন করতেছি, আপনার পনেরোটা ধরে নেবেন। পচা ভাঙতেছে গাভীটা, গাভীটা হালকা একটু কম খাইছে। ইনশাল্লাহ গাভীটা পচা টচা ভেঙে ক্লিয়ার হয়ে গেলেই ইনশাল্লাহ আবার শাবক দুধ চলে আসবে। আজ সাত দিন কর বাচ্চার বয়স। গাভীটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, জার্সি গাভী। দেখতেছেন আপনারা, আপনারা এখন অনেক কিছুই বোঝেন, অনেক কিছুই জানেন। এই গাভীটা বাচ্চা দেওয়া, সাথে মেয়ে বাচ্চা কোলে, আর মেয়ে বাচ্চা কোলে আছে, মেয়ে বাচ্চা বকন বাচ্চা। এটাও একটা জার্সির বাচ্চা নিয়ে পড়ছে, এমনকি রেড ফিজিয়ান বাচ্চা বললেও চলে যে বাচ্চাটা পড়ছে। দেখেন গাভীটা আগে দেখেন, তারপর আমি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। দেখেন গাভীটার মাথা, এমনকি কান দুটাও অনেক ছোট ছোট, যা একদম বড়ের পাতার মতো কান। জার্সির গঠনে যা আছে তাই আছে এটা জার্সির মধ্যে, দেখতেছেন আপনারা। আমাদের এখানে দুই বেলা আপনি দুধ দোয়া বুঝে শুনে নেবেন, সমস্যা নাই। আপনারা আসবেন, এসে দেখে শুনে ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের এখানে সব কিছুরই সুযোগ সুবিধা আছে। দেখেন জার্সিটা যে কেউ ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই। বিশেষ করে খামারটা আমাদেরই, আমি কোনো ইউটিউব চ্যানেল আর নয়, আমি কোনো ইউটিউবে গরু ছাড়ি না, সব মনে করেন আমাদেরই গরু ছাড়ি। দেখতেছেন অনেক দিন স্টক ছিল, আমি ছিলাম না, দেশে বাইরে একটু বেড়াইতে গেছিলাম, বাট তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। এখন দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ফিরে আসছি। দেখেন গাভীগুলো দিচ্ছি, আপনারা দেখবেন, যাচাই করবেন, নেবেন, সমস্যা নাই। আর ওই তিনটা ফিজিয়ান, ফিজিয়ানও দেবো ইনশাল্লাহ। আর ফিজিয়ান বেশি আমি একটা ছাড়বো না। দেখেন ফিজিয়ানগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে হরেক রকমের গরু পাবেন, ছোট বড় ফিজিয়ান গাভী টাভি সব পাবেন। এই ফিজিয়ানটা বাচ্চা দিছে, ফিজিয়ান এটা বাচ্চা দিছে, আপনি দ্বিতীয় নাম্বার বাচ্চা। যারা বড় গরু নেবেন তাদের জন্য আছে, সমস্যা নাই। যারা বড় গরু বিগ গরু নিতে পারবেন তাদের জন্য এখানে গরু আছে, অনেক সুন্দর গরু গাভীগুলো আছে। আমি ফিজিয়ান গরু বেশি একটা ছাড়ি না, জার্সি ছাড়ি, জার্সি কেনা বেচা করি বেশি একটা। দেখতেইছেন আমার ছয়টা জার্সি আর তিনটা ফিজিয়ান রাখছি। তা আপনারা দেখতেইছেন এই তিনটা ফিজিয়ান রাখছি আর ছয়টা ফিজিয়ানগুলো বড় বড়, এগুলোর সময় আছে।
এই ফ্রিজিয়ান দুইটারই সময় আছে। আর ফ্রিজিয়ান এইটা বাচ্চা দিছে রাত্রে, মেয়ে বাচ্চা হয়েছে। আমি দুটো বাচ্চারে এই দুইটা গরুরই বাচ্চা দেখাবো। আমার বাচ্চা সব ওই সাইডে রাখা আছে। এই যেটা হলো আপনার জার্সি বাচ্চা, ছয় নম্বরে যে জার্সি এটার কথা বললাম সেই বাচ্চা এটা। এটা হলো ছয় নম্বরে জার্সির বাচ্চা। আর ফ্রিজিয়ানের বাচ্চা ওই তো আপনার মেয়ে বাচ্চা, এটাও কিন্তু মেয়ে বাচ্চা। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মনে করেন রেড ফ্রিজিয়ানের কথা বললেই নয়, সেই রেড ফ্রিজিয়ানের পিসের বাচ্চা। আর এটা হলো আপনার ফ্রিজিয়ানের বড়টার বাচ্চা, দেখতেইছেন। তো দর্শক আশা করি আপনারা সব গরুই দেখবেন। দেখেন আমার গরু সবাই আমার খামারের গরু, আমি কোনো ইউটিউব চ্যানেলের নয়। আমি এই গরুগুনা সংগ্রহ করে তুলেছি আমার খামারে। আমার খামারে আবার বলে দিচ্ছি, শাহজাদপুর সিরাজগঞ্জ, খামারটা আমার শাহজাদপুর সিরাজগঞ্জ, বারাবিল উত্তরপাড়া। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন।